পুলিশ দিয়ে আন্দোলন, ছাত্র দিয়ে আন্দোলন।
এক দফা দাবিতে কুষ্টিয়াতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের অংশ হিসেবে কুষ্টিয়াতে বিক্ষোভ মিছিল করেছেন প্রায় হাজার হাজার আন্দোলনরত শিক্ষার্থী ও জনতা।
পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, ছাত্র দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, গুলি করে আন্দোলন, সেনা দিয়ে আন্দোলন, বিজেপি দিয়ে আন্দোলন, গুলি করে আন্দোলন, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। এক দফা এক দাবি, শেখ হাসিনা এখন যাবি। এক দফা এক দাবি, হাসিনা নাই চাই হাসিনা, হাসিনা, হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা স্যার। হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা স্যার।
শিক্ষার্থীদের এক দফা দাবিতে নানান স্লোগান সম্বলিত ব্যানার ফেস্টুন হাতে দেখা যায় তাদের। অনেকের গায়ে ও মাথায় ছিল জাতীয় পতাকা। রোববার বেলা 11:30টার দিকে হাজার হাজার আন্দোলনরত শিক্ষার্থীরা কুষ্টিয়া সদর হরিনাথপুর বাজার থেকে মধুপুর বাস স্ট্যান্ডের দিকে আসে।
আমি লীগের ঠাঁই না।
আমার সোনার বাংলা। হিজড়া হিজড়া হিজড়ার দল দেখা যায়, রাজপথে তোর বাপেরা। হিজড়ার দল দেখা যায়, খুনি হাসিনা দেখা যায়।
Action to action! Action to action! Action to action! দিয়েছি তো রক্ত।
এ সময় বিক্ষোভ মিছিলটি কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়ক অতিক্রম করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের অভিমুখে রওনা দেয়। এখানে এসে বিক্ষোভ মিছিল করে।
বাংলা তাড়াতাড়ি নবীর প্রজা হাসিনা, তোমায় ভালোবাসি না। নবীর প্রজা হাসিনা, তোমায় ভালোবাসি না। কে এসেছে, কে এসেছে, কি করছে, কি করছে, কে এসেছে, কে এসেছে, কি করছে, কি করছে, কে এসেছে, কে এসেছে, কি করছে, কি করছে? ছাত্রলীগ দিয়ে আন্দোলন, যুবলীগ দিয়ে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন, মামলা দিয়ে আন্দোলন, হামলা করে আন্দোলন।
একই সময় কুষ্টিয়াতে অসহযোগ আন্দোলন করে শিক্ষার্থীরা, সেখানে রূপ নেয় রণক্ষেত্র। Mohammad Rafiq, RK news 24।